এই প্রথম বাটার ক্রিমের কেক ট্রাই করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি ময়েস্ট কেকের ডেকোরেশন শেয়ার করব আপনাদের সাথে। অলওয়েজ স্পঞ্জ কেকের ডেকোরেশন শেয়ার করি আপনাদের সাথে। এই কেকটি হচ্ছে মূলত আমি এক্সপেরিমেন্ট করার জন্য তৈরি করেছি, এটা বাসায় খাওয়ার জন্যই করেছি। তো এখানে আমি ভ্যানিলা ময়েস্ট কেক তৈরি করে নিয়েছি। ময়েস্ট কেক আর স্পঞ্জ কেক দোনোটা অনেক পার্থক্য। স্পঞ্জ কেক এবং ময়েস্ট কেক কখনোই এক না। তো এই ময়েস্ট কেকটি আমি আজকে বাটার ক্রিম দিয়ে ফ্রস্টিং করব। এই বাটার ক্রিমও আমি প্রথম ট্রাই করছি। এখানে আমি একটি ময়েস্ট কেক তৈরি করে নিয়েছি। কেকটি দেখে বুঝতে পারছেন যে কেকটি কতটা ময়েস্ট ছিল। ময়েস্ট কেক মূলত হচ্ছে যে এটা একটি স্পঞ্জি ভাব থাকবে না, কিছুটা সফটনেস থাকবে এরকম। তো এখানে আমি ময়েস্ট কেকটিকে দুইটা লেয়ারে কাট করে নিয়েছি এবং সুগার সিরাপ দিয়ে কিছু পরিমাণ বাটার ক্রিম দিয়ে সাইডে দিয়ে দিয়েছি এবং ভিতরে ফিলিং হিসেবে আমি হোয়াইট চকলেট গানাশ ক্রিম তৈরি করে নিয়েছি। এই গানাশটা অনেক বেশি মজা। চাইলে এই কেকের ভিতরে হোয়াইট চকলেট গানাশও দেওয়া যায় আর ফিলিং হিসাবে স্ট্রবেরি ফিলিংটাও দেওয়া যায়। তো আমি হোয়াইট চকলেট গানাশ ক্রিমটাই দিয়েছি, এটা আমার কাছে ভালো লাগে ওই জন্য। তো কিছুটা ক্রিম দিয়ে আমি কেকটিকে কোট করে নিচ্ছি এবং ফ্রিজে একটু সেট করে নিব। তো ফ্রিজে ভালো করে সেট করার পরে এখানে আমি কেকে ফাইনাল ফিনিশিংয়ের জন্য বাটার ক্রিম দিয়ে কেকটি ভালো করে ফিনিশিং করে নিচ্ছি। হুইপড ক্রিম আর বাটার ক্রিমের স্বাদের তুলনা করলে আমার কাছে বাটার ক্রিমের স্বাদটা একটু বেশি ভালো লেগেছে। তো বাটার ক্রিমটা হচ্ছে ফ্রিজে একটু রাখলে শক্ত হয়ে যায়। তো কেক কাটার দশ পনেরো মিনিট আগে বা এর থেকে সাত আট মিনিট আগে কেকটা বের করে রাখলে এটা রুম টেম্পারেচারে চলে আসে। আরেকটা বিষয় হচ্ছে যে হুইপড ক্রিমের প্রাইস তুলনামূলক যতটা রিজনেবল হয়, বাটার ক্রিম কিন্তু একটু হাই রেঞ্জের হয়ে থাকে। তো যারা একটু হেভি টাইপের কেক খেতে পছন্দ করেন তারা চাইলে এই বাটার ক্রিমের কেকটি নিতে পারেন। এই কেকটি করার সময় আমি চিন্তা করতেছিলাম যে কি ডিজাইন করা যায়, তো পরে ভাবলাম ওমেন ফেসের একটি ডিজাইন ড্র করে নিই এখানে। তো আমি এখানে চকলেট গানাশ দিয়ে ওমেন ফেসের একটি ফেস ড্র করে নিচ্ছি। এই ডিজাইনটিও আমার প্রথম করা, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
এই কেকটি ডেকোরেশনের জন্য আমি রিয়েল ফ্লাওয়ার ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। কেকের এই ফুলগুলো আমি আমার বাগান থেকে নিয়ে এসেছিলাম। তো এই ডিজাইনটি করব আমি আগে চিন্তা করে নাই, তাহলে আমি সকাল সকাল ফুলগুলো তুলতাম, তাহলে আরও অনেক বেশি ফ্রেশ লাগতো। এই তো এখানে আমার ডিজাইনটি প্রায় কমপ্লিট। কেকের ফাইনাল লুকটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। এই তো কেকের ভিতরে লেয়ারগুলো আপনাদের সাথে শেয়ার করছি। সবাইকে ধন্যবাদ।